আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে চারের ম্যাথটা। এখানে তো চারের ম্যাথটা আমরা সলভ করব। তো এই চারের ম্যাথটা আসলে বুঝতে গেলে আমাদের তিনের ম্যাথটা অবশ্যই করতে হবে। আমরা এখানে বলছিলাম ক্ষুদ্রতম কোন সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে, তাই না? আর এখানে বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে ব্যাপারটা হচ্ছে ওই আগেরটার মতোই, আগেরটার মতোই। কেমন করে বলুন তো, এখানে ধরি আমি আগের মতো করে যে একটি এক্সাম্পল দেই তো বেটার হবে এখানে। সো আমি এখান থেকে একটা এক্সাম্পল দিচ্ছি এখানে, মনে করুন সাপোজ, হ্যাঁ, এরকম একটা মান আছে এখানে, মনে করুন তিনের উপর স্কোয়ার আছে এখানে, ইন্টু তিনে চারের উপর তো স্কোয়ার দেওয়ার দরকার নেই, পাঁচের উপর স্কোয়ার দিলাম এখানে, পাঁচের উপর স্কোয়ার দিলাম এখানে, ইন্টু এখানে মনে করুন 2 আছে এখানে, ওকে, এরকম একটা মান আছে। তো এটা গুণ করলে কত হবে, 9 25 এবং হচ্ছে কি 2 আছে এখানে, তার মানে 9 গুণন 50 আর 5 নং 45, এটা আর কাছে মনে করো আছে। হ্যাঁ, আর এটা পূর্ণবর্গ সংখ্যা কখন হবে, মানে কত দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, কত দ্বারা ভাগ করলে। তো আপনি যদি এটাকে, এই মানটাকে যদি আপনি এখানে 2 দিয়ে ভাগ করেন, মানে এই যে 450কে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন এখানে, তাহলে কত হবে এখানে, 450কে যদি আপনি 2 দিয়ে ভাগ করেন কত হবে এখানে, ওই 200 হবে এখানে, 225 এখানে। হ্যাঁ, তাহলে 2 দিয়ে করলে কত হবে 200, 400 এখানে 45 হবে এখানে, 225 এখানে, তাই না? তাহলে এই 225 যে মানটা, এটা ভাগফল না এখানে, তো ভাগফলের মানটা কখন পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, যখন আমাদের 2 দিয়ে ভাগ করতেছি। কারণ কি দেখুন, এই 225 যে মানটা আছে না, এটা হচ্ছে আপনার 15-র উপর স্কোয়ার করলে হচ্ছে 225 পেয়ে যাচ্ছেন এখানে, কার উপর, 15-র উপর। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো আমরা এখানে এটা কেমনে করবো, জাস্ট ওই আগের মতো করেই মানে ভাগ করতে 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 মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করবো, করতে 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 যেখানে দেখবো যে যেগুলো বেজোড় আছে সেই মানগুলো নিয়ে কাজ করলেই আমাদের হয়ে যাবে কিন্তু। সো আমরা সমাধানে চলে যাই। প্রথমত যে মানটা সেটা হচ্ছে 972 দেওয়া আছে এখানে। তো 972-এর মানটাকে করি, দেখুন 972 যে মানটা আছে এটা আমরা এখানে প্রথমত ভাগ করবো স্টেপ বাই স্টেপ। এই 972 আছে, এটাকে যখন 2 দিয়ে আপনি ভাগ করবেন এখানে, তখন 486 পাবেন এখানে, ওকে। কারণ 6 দুগুণে 12, তারপরে হচ্ছে কি আপনার এখানে 8 দুগুণে 16 আর একে 17, 4 দুগুণে 8 আর একে 9, ওকে। এবার এটাকে 2 দিয়ে ভাগ করলে 243 পাবেন এখানে। এবার আপনি এটাকে যদি 3 দিয়ে ভাগ করেন এখানে, তো 81 পাবেন এখানে, ক্লিয়ার? আবার এই 3 দিয়ে করলে কি বলুন তো এখানে 3 27 81 হবে এখানে। আবার এটাকে যদি আপনি 3 দিয়ে করেন, 3 ত্রিকে 9, 3 নং 27, তাই না, 9 হবে এখানে। এবার যদি 3 দিয়ে করেন কত হবে এখানে, 3 ত্রিকে 9। তার মানে এইভাবে কিন্তু মৌলিক উৎপাদকগুলো পেলেন এখানে, এই মানগুলো এখানে পাইছেন এখানে 3 এখানে আসছে। তার মানে আপনি যদি লেখেন তাহলে আমাদের 2 আছে কয়বার এখানে বলুন তো, 2 আছে দুইবার, 2 এই যে দুইবার দিলাম এখানে। আবার 3 আছে কয়বার, দুইবার আর দুইবার, চারবার, এই যে এই দুইবার আর দুইবার, কিন্তু আরো একটা আমাদের 3 কিন্তু এখানে বাকি পড়তেছে, এখানে এই যে 3 একটা বাকি পড়তেছে। তার মানে এটাকে লেখা যাবে 2-এর উপরে স্কোয়ার, 3-এর উপরে স্কোয়ার, আবার কি 3-এর উপরে স্কোয়ার, কিন্তু আবার 3 একটা কিন্তু আমাদের এখানে থাকতেছে না। তাহলে এ একটা পূর্ণবর্গ সংখ্যা, এ একটা পূর্ণবর্গ সংখ্যা, এ একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই কি না?
তো এগুলো যে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হয়, আমাদের কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা না, তার মানে এটা ভাগ করার জন্য 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ নহে, সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো এখানে। তো আপনি যদি এরকমভাবে করেন যে এই সংখ্যাটাকে 3 দিয়ে যে ভাগ করেন, আমি জাস্ট একটু ক্যালকুলেটর নিয়ে দেখাচ্ছি যে কেমনি আমাদের কাজটা হবে, একটু ওয়েট করেন, আমি একটু ক্যালকুলেটর, তাই না, ক্যালকুলেটর। তো এখানে যে মানটা আছে কত আছে এখানে দেখুন তো 972 আছে, কিন্তু আমি 972 নিয়ে কাজ করলেই হয়ে যাবে। 972 দিলাম। এটা আমাদের দেখুন তো এটাকে আমি ভাগ করবো 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে এখানে 324 হচ্ছে। দেখুন তো 324 পূর্ণবর্গ সংখ্যা কিনা, তো 324 পূর্ণবর্গ সংখ্যা কিনা, এটা আমাদের জন্য রুট করতে হবে। এখানে কি করতে হবে, রুট। তো রুট করার জন্য আমাদের এখানে অপশনটা কোথায় বলুন তো, রুটের এখানে অপশন, এখানে তো রুটের অপশন দেখতেছি না এখানে। তো এখানে এটা চাইলে এখানে এই যে আপনার এখানে এটা চাপ মারলে তো রুট হয়ে যাচ্ছে, তার মানে 18 স্কোয়ার করলে দেখুন আমাদের 324 হচ্ছে। এই 18কে আপনি যেখানে স্কোয়ার করেন মানে 18 ইন্টু 18 করেন তাহলে দেখবেন যে 324 হয়ে যাচ্ছে। ওকে, এই যাচ্ছে 324 হয়ে গেছে। তাহলে আমাদের এখানে 3 দিয়ে ভাগ করলে কিন্তু মানটা হয়ে যাচ্ছে। আবার এরপরে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে আপনার 456 আছে এখানে। ওকে, 4056। তো 4056কে আপনি যেখানে ভাগ করে করে নেন, এই যে 4056 আমি দিলাম এখানে 4056, এটাকে প্রথমে 2 দিয়ে ভাগ করলে আমাদের কি 2028 হবে এখানে। আবার যদি আপনি এটাকে 2 দিয়ে ভাগ করেন কত হবে 1014 হবে এখানে, ক্লিয়ার? এবার যদি 2 দিয়ে ভাগ করেন 507 হবে এখানে। এবার এটা এই 507কে 13 দিয়ে ভাগ করা যাবে এখানে, কত দিয়ে, সরি 3 দিয়ে ভাগ করা যাবে, এটা 13 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে ভাগ করা যাবে। আপনি চাইলে 3 দিয়েও করতে পারেন, 13 দিয়ে করতে পারেন এখানে। তো এই আপনি 3 দিয়ে যে ভাগ করেন তাহলে কত পাবেন এখানে 13 পাবেন এখানে, সরি 169 পাবেন। এখান থেকে দেখতেছি আসলে এই যে 13 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করলে, আবার এটাকে যদি 13 দিয়ে ভাগ করেন কত হবে এখানে আপনি এটা 13 পাবেন, 13 13 159 পাবেন, ক্লিয়ার? তো আপনি চাইলে এখানে 507কে আপনি ভাগ করে দেখতে পারেন এখানে, কারণ এটা করা ভালো এখানে, কারণ আমি অনেক সময় ভুল হতেও পারে আমার। 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখুন তো আমাদের এখানে 159 পেলাম, 69 পেলাম এখানে। ওকে, তাহলে আমাদের 2 এখানে কয়বার আছে, 3 বার আছে। তো 2 এখানে যে একবার দুইবার তিনবার দিলাম, আবার এখানে 3 কয়বার আছে, একবার আছে, 3 একবার, আর 13 আমাদের এখানে দুইবার আছে, 13 13 দিলাম এখানে, ক্লিয়ার? তাহলে 2 এখানে এই দুইটা নিয়ে আমাদের একটা স্কোয়ার হবে এখানে, এই 2 স্কোয়ার, আবার এখানে এই 3 আর 2 এখানে তো বিজোড় বার আছে এখানে, তার মানে বিজোড় বার দিলাম, আর 3 13 13 দুটো আছে, তাহলে 13 স্কোয়ার দেবে। তার মানে পূর্ণবর্গ হতে গেলে আমাদের কিন্তু এই 2 আর 3 গুণ করলে কত হবে, 6 হবে না, এই 6 দ্বারা ভাগ করতে হবে এখানে। তার মানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটাকে 3 দুগুণে 6 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ হবে। তো আপনি এই সংখ্যাটাকে 6 দিয়ে ভাগ করেন, এখানে 4056 আছে তাই না, 4056, এটাকে আপনি 4 দিয়ে ভাগ করেন এখানে, মানে কত দিয়ে ভাগ করেন, 6 দিয়ে ভাগ করেন। হ্যাঁ, 6 দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন 676 পাচ্ছেন। কারণ এটাকে যদি রুট করেন দেখবেন যে 26 পেয়ে যাচ্ছেন, কত পাচ্ছেন 26, ক্লিয়ার? তো 26-এ আমাদের এখানে পূর্ণবর্গ সংখ্যা, মানে 26-এর উপরে স্কোয়ার করলে দেখবেন এই 26কে 26 দিয়ে গুণ করেন দেখবেন যে ওই মানটা পেয়ে যাবেন আর কি। এই দেখুন আমাদের এটা আগেরটা এসে গেছে। ওকে, এই ছিল বিষয় দিয়ে এখানে।
এরপর আমাদের গ নম্বর বলছে এখানে 21, মানে 21,952 দেওয়া আছে। তো 21,952টাকে আমরা এখানে পূর্ণবর্গতে দিয়ে কনভার্ট করি। তো 21,952কে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করলে কত হবে 10,900, কত হবে এখানে 76 হবে এখানে। ওকে, আবার এটাকে যখন আপনি 2 দিয়ে ভাগ করবেন এখানে কত পাবেন, এখানে 5488 পাবেন এখানে, বা 88 পাবেন। আবার যখন এটাকে 2 দিয়ে ভাগ করবেন তখন আমাদের কত পাবেন 1372 পাবেন এখানে। আবার এটা 2 দিয়ে ভাগ করলে কত পাবেন এখানে 686 পাবেন এখানে। আবার যদি 2 দিয়ে ভাগ করেন কত হবে 383 পাবেন। এটাকে ভাগ করলে আবার কি 49 পাবেন এখানে। 7 দিয়ে ভাগ করলে আবার 49কে 7 দিয়ে ভাগ করলে 7 7 49, মানে 7 পাবেন। তার মানে শুরুর দিক থেকে আপনি যে কাউন্ট করেন তাহলে দেখা যাচ্ছে আমাদের 2 কয়বার আছে এখানে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তো 1 2 3 4 5, আচ্ছা 2 কয়বার আছে এখানে, একবার, দুইবার। ওকে, তো আমি মনে হয় একটু ভুল লিখছি, এটা 21 না আসলে এটা আমার 2 এখানে। হ্যাঁ, তো 2 দিয়ে ভাগ করলে তো এটা হবে। আবার এখানে এই 6 বার এখানে 2 আছে, 6 বার। হ্যাঁ, 7 আছে কয়বার এখানে, এই দুইবার তিনবার আছে, এই যে তিনবার দিলাম 7। তার মানে 2 যে আমাদের এখানে 6 বার আছে, তার মানে এখানে দুইবার, এখানে দুইবার, চারবার, এখানে দুইবার, 6 বার। তো আর এখানে আমাদের এখানে আছে, এখানে 2 আছে এখানে, তার মানে এখানে কয়টা মোট 2 আছে দেখুন তো আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা 2 এখানে থাকতেছে আমাদের এখানে। হ্যাঁ, তো এখানে এটা কেন এক্সট্রা দিয়েছে, এটা আসলে না, এটা আসলে ভুল হয়ে গেছে, এটা আমাদের না। তো এখানে 6টা 2 থাকতেছে এখানে, যে একটা, এখানে একটা, এখানে একটা, মানে 3 গুণে 6টা। আর এখানে আমাদের 7 থাকতেছে, দেখুন আমাদের 7-এর উপর স্কোয়ার থাকতেছে, আর একটা কি 7 থাকতেছে, কারণ এই 7 এখানে এই দুটো নিয়ে একটা স্কোয়ার হবে, এখানে 7-এর উপর স্কোয়ার আর একটা 7 থাকবে এখানে। তার মানে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়, যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো 7 দিয়ে ভাগ করলে দেখি মানটা কত হয়, তো এটা কত আছে দেখুন তো এখানে, এখানে আপনার আছে হচ্ছে 21 না, 21 952, এটাকে আপনি 7 দিয়ে ভাগ করেন, করে যে মানটা পাচ্ছেন এখানে রুট করেন, এখানে রুট হচ্ছে আমাদের এখানে চাপ মারলে রুট হবে, দেখুন আমাদের 56, 56কে রুট করলে এটা হচ্ছে, বা আপনি এখানে 56 যদি গুণ করেন এখানে 5 10 56 গুণন 56 যদি করেন দেখবেন যে ওই মানটা পেয়ে গেছেন 31 36 পেয়ে গেছেন। ওকে, তো এটা একটু জাস্ট আপনার একটু মানে হিজিবিজি লাগতে পারে, আমি জাস্ট আরেকবার যদি করে দিই, এটা 21 9 52 আছে না এখানে, এটাকে প্রথমে 2 দিয়ে ভাগ করবেন, কত হবে এখানে 10976, এটাকে 2 দিয়ে ভাগ করবেন, এটা 5488, এটা একটু ক্যালকুলেশন করে দেখবেন, এটাকে 2 দিয়ে ভাগ করবেন 27 44 পাবেন এখানে, এটাকে 2 দিয়ে ভাগ করলে কি 13 72 পাবেন এখানে, এটাকে 2 দিয়ে ভাগ করলে কি 6 8 6 পাবেন এখানে, এটাকে 2 দিয়ে ভাগ করলে কি 343 পাবেন এখানে, এটাকে যে 7 দিয়ে ভাগ করেন কত হবে 49 পাবেন এখানে, আবার এটাকে যে 7 দিয়ে ভাগ করেন 7 7 49, মানে এইভাবে পাবেন একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা 2 আছে এখানে, মানে এই দুইয়ের ছয়টা আমাদের কি আছে এখানে 2 আছে, তার মানে আপনি লিখবেন এখানে যে 2 এর উপরে স্কোয়ার ইন্টু 2 এর উপরে স্কোয়ার ইন্টু 2 এর উপরে স্কোয়ার ইন্টু, এখানে 7 আছে দুইটা তিনটা, তার মানে 7-এর উপরে একটা স্কোয়ার দেবেন দিয়ে একটা 7 লিখবেন, এই আর কি আমাদের মানে একটা বেজোড় 7 আছে, মানে ওটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তো আমরা নেক্সট আমরা করবো কি 4 এবং 5-এর ম্যাথগুলো সলভ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।